দুই একদিন পর পরই একটা না একটা খাবার খাওয়ার জন্য একদম জানটা আকুপাকু করে ওঠে। মানে কি বলবো, আমি শান্তি পাই না, না খাওয়া পর্যন্ত মনের মধ্যে অস্থির অস্থির লাগে। তো আমার এখন ইচ্ছা করছে যে খুবই অল্প তেল মশলা দিয়ে ছিমের বিচি দিয়ে পাবদা মাছের ঝোল খেতে, একদম পাতলা পাতলা ঝোল হবে, খেতে সেই মজা লাগবে। তো বাজারে গিয়ে প্রথমে আমি পাবদা মাছটা কিনেছি, তারপরে আমি সিমের বিচি কেনার জন্য পুরো বাজার তন্ন তন্ন করে খুঁজেছি, একটা দোকানেও আমি সিমের বিচি পাই নাই কো। তারপরে হচ্ছে যে কি আর করব, আমি নিরুপায় হয়ে তখন সিমের বিচির জায়গায় মটরশুঁটি কিনে নিয়ে চলে এসেছি। বিষয়টা হলো যে দুধের স্বাদ ঘোলে মেটানো যে একটা বিষয় আছে না, সেই বিষয়টা। তো আমি মটরশুঁটি, আলু আর টমেটো দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল করব এবং সেটা হচ্ছে কাঁচামরিচে। আজকে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না। তো আমি এখানে মটরশুঁটি আর আলুটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন এটার কালারটা কেমন একটু ফ্যাসফ্যাসা হয়ে গেল, কি আর বলবো। যাই হোক, এর উপরে আমি দিয়ে দিয়েছি পাবদা মাছ। যেহেতু পাবদা মাছ অনেক নরম, তাই আমি আগে থেকে আর কষাইনি, যে একসাথে দিয়ে কষাবো। কিন্তু কষাতে গিয়ে আমি যেটা দেখলাম, পুরো কালারটা না কিরিমাপার রান্নার মতো হয়ে গেছে। মানে কিরিমাপা রান্না করলে যেরকম কালারটা আসে, আমার রান্নার কালারটা ঠিক তেমন হয়ে গেছে। আমি তো মহা বিপদে পড়ে গেলাম, মানে চিন্তায় পড়ে গেছি। এমনিতেই আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, রান্নায় মন নাই, যে আমি সিমের বিচি পাই নাই, তার উপর মটরশুঁটি দিয়ে রান্না করতেছি, মানে আমার একদমই ভালো লাগতেছে না। তারপরে এই তরকারি কালারটা দেখে আমি আরও একদম কোমায় চলে গেছি যে এই রান্নাটা আমি করতেছি ঠিকই, কিন্তু আমি কি খেতে পারবো নি? তারপরে আমার মনে হলো যে একটু ধনিয়া পাতা দেওয়া যায়। তো রান্নাটা একদম শেষের দিকে, এবার আমি একটু ধনিয়া পাতা কুচি করে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে চুলার তাপটা একটু লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমার যখন পাতাটা একটু সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে। কিন্তু কালারটা দেখে আমার মোটেও সুবিধার লাগছে না। এবার একটু ট্রাই করে দেখা যেতে পারে যে আসলে খেতে কেমন হয়েছে। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত, আর তার সাথে পাবদা মাছের নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি একটু টমেটো ঝোল। আসলে খেয়ে দেখি যে আসলে বিষয়টা কেমন কি হয়েছে। তো আমি খুব ভয়ে ভয়ে মাখাইতেছিলাম যে আসলে খেতে পারবো কিনা, কিন্তু মুখে দেওয়ার পরে আমি তো অবাক, এটা তো আসলে অনেক মজা হয়েছে। তার মানে আমি বুঝলাম এভাবে রান্না করলে কিন্তু মজাই লাগে। কিরিমাপা তো আর এমনি এমনি রান্না করে না, হয়তো বা একটু একটু মজাই লাগে। তো এই ভিডিও থেকে আমরা কি শিখলাম, কোনো কিছুর বাহ্যিক সৌন্দর্য।